গেদা, তনে কিন্তু পাত্রী দেখা হয়েছে, বিয়া কিন্তু করুন লাগবো।
আব্বা, আমি কয়দিন কইলাম যে আমি বিয়া করবো না, আমি আগে নিজের পায়ে দাঁড়াবো, পরে আমি বিয়া করবো, তুমি এটা বুঝো না?
ভালো ঘরের মেয়ে আইছে গেদা, মিস করিস না।
ভালো ঘরের মেয়া পাইছো তাই কি হইছে? আমি তোমার যে কইতাছি আমি বিয়া করবো না, এটা তুমি বুঝতাছো না?
আগে ছবিটা তো দেখ কেন।
আবার কয় ছবি দেখানু।
আরে বাবা, একবার একটু দেখ না।
তোমরা যে এত জোর করো না, ভাল লাগে না। দাও মোবাইল দাও, ছবি দেখি। বাহ বাহ বাহ, আমি কিন্তু আবার ওই বার কথা কই নাই, তোমরা যা কবা আমার তাই শুনুন লাগবো। কবে যাও না গো দেখবার নিগা?
সামনের সপ্তাহে।
হ্যাঁ, সামনের সপ্তাহ? এই যে সামনের সপ্তাহ আইতেছে, এই সপ্তাহে তুমি কালকাই নও না, মানে সামনের সপ্তাহ আমার একটু কাম আছে, তুমি আবার উল্লা পাল্টা কিছু ভাইবো না।
কালকে সত্যি তুই ফিরে আস?
হ, কালকে আমি বেশি করে ফিরি আছি।
ঠিক আছে।
এই যে আরেকটা কথা শুনো, এটা কিন্তু আমি তোমাকে লাস্ট টাইম কথা শুনলাম, এরপরে কিন্তু আর শুনবো না, এটা জানি মনে থাকে।
আচ্ছা ঠিক আছে, পরে কিন্তু আর একটা ভালো করে মেয়ে আছে।
হবা এই কইলাম যে এটা লাস্ট টাইম শুনতাছি, তুমি আবার এখন আরেকটা বাই করছো, কি যে শুরু করছো তোমরা।
আর আগে ছবিটা তো দেখ কেন।
আচ্ছা, তোমার সব কথাই শুনলাম, নেক্সট টাইম কিন্তু আর শুনবো না। আর যে কি কয়, এই দুইটাই কি আসছিল?
হ্যাঁ, এই দুটো আইছিল।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে সকাল সকালে বাইরে বেরো ছয়টার দিকে, যামুগা সকালেই।